আমার একজন বোন সামনে দাঁড়িয়ে আছেন প্লিজ আপনি একটু বসেন আপনি একটু বসেন এই বসেনে বসেন আমি ভাষাণী অনুসারী পরিষদকে আন্তরিক ধন্যবাদ ও কিছু জানতে চাই তারা এই দেশের এই জাতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এই আলোচনার আয়োজন করেছে আজকে এই আলোচনা অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ আমাদের প্রফেসর মাহবুবুল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে আমাদের শ্রদ্ধে ও জাতীয় নেতৃবৃন্দ প্রিয় ভাই বোনের আমাদের মারাক্কা দিবস আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এই জাতির উন্নয়ন মানুষের জীবন জীবিকার প্রশ্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন গুরুত্বপূর্ণ এই জন্য যে এই দিন এই দেশের আরেকজন মহান নেতা যিনি এই ভূখণ্ডের মানুষের স্বাধীনতার জন্যে তাদের কল্যাণের জন্য তাদের মুক্তির জন্যে দীর্ঘ সংগ্রাম করেছেন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে করেছেন পাকিস্তানের বিরুদ্ধে করেছেন এবং বাংলাদেশের সমস্ত অন্যায় অবিচারের প্রতিবাদ করেছেন সেই মৌলানা আব্দুল হাবিদ খান মহাসানী এই দিন তার যে স্বভাবজাত জাতকায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা দেশকে রক্ষা করা এই দেশের মানুষের স্বাধীনতাকে রক্ষা করা সেই প্রশ্নে তিনি জনগণকে সংগঠিত করে তিনি ফরাক্কা মার্চ করেছিলেন এই মার্চের মূল লক্ষ্য ছিল তিনি জানতেন যে এই মার্চ করে বাদকে ভেঙে দেওয়া যাবে না কিন্তু এই মার্চ করে সমগ্র পৃথিবীর দৃষ্টিকে আকর্ষণ করা যাবে এবং সেই দৃষ্টিকে আকর্ষণ করে তখন এটা সত্যিকার অর্থেই আন্তর্জাতিক একটা ইস্যুতে পরিত হয়েছিল আপনার বক্তারা সবাই বলেছেন আপনারা সবাই জানেন যে এই গঙ্গা বাঁধের উপর বাঁধ নির্মাণের পরিকল্পনা বহু আগে থেকে শুরু হয়েছিল এই সেই চিন্তা ছিল পরিকল্পনা ছিল এবং ভারত সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য পাকিস্তানে আমরা এই কাজটি শুরু করেছিল তখন পাকিস্তান সরকার বাধা দিয়েছিল এবং তারা প্রতিবাদ করেছিল পরবর্তীকালে এটা নির্মিত হওয়ার পরে এর পানি বন্টন নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছে সেই সমস্যাকে সমাধানের জন্য দুর্ভাগ্যজনকভাবে আগের সরকার তারা সেই উদ্যোগ নিতে পারেননি এটা খুব স্বাভাবিক ছিল এই জন্য আগের সরকার নিজেদেরকে মনে করতেন যে তারা ভারতের কাছে অনেকখানি ঋণী এবং তারা তাদের কাছে সেই অনুগ্রহ আশা করত পরিবর্তন হওয়ার পরে মন আবদুল হাবিদকে আশা যখন এই বিষয় নিয়ে তিনি আন্দোলন শুরু করলেন মার্চ করলেন তখন তৎকালীন সরকার প্রতি জনগণের সরকার তার যে জনগণের প্রতি ভালোবাসা যে ভালোবাসার কারণে তিনি তার যে নিজস্ব যে দায়বদ্ধতা যেখান থেকে তিনি উনিশশো একাত্তর সালে সহায়তা যুদ্ধ ঘোষণা করেছিলেন সেই কারণেই তিনি আবার এই ফরাক্কা গঙ্গার পানি বন্টনের ব্যাপারে তিনি উদ্যোগ গ্রহণ করেছিল তার সরকার এবং সেই সরকার উদ্বোধন করার পরেই তখন সেটা আপনি জানেন একদিকে মন ভাষা নিয়ে এই ফার্কা মার্চ তাকে সাহায্য করেছিল এটাকে আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্ব করার জন্য এবং সেটা তৎকালীন যে ইসলামিক পররাষ্ট্রপতি সম্পন্ন হয়েছিল ইসলামিক রাষ্ট্রগুলোর সেখানেও এটা উত্থাপিত হয়েছিল এবং সেখানে ভারতকে বলা হয়েছিল মানে ন্যায্য ইচ্ছা বাংলাদেশকে দেওয়ার জন্য এবং জিয়া রহমান সাহেব তখন সেটাকে জাতির সঙ্গেও উত্থাপন করেছিলেন ন্যায্য বা নির বন্ধুগণ এই বিষয়টা আমাদের নতুন নয় আমরা বরাবরই লক্ষ্য করেছি যে বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকেই আমাদের প্রতিবেশী যার কাছে আমরা স্বাধীনতার তাদের ভূমিকার জন্যে আমরা অবশ্যই আমরা আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমরা প্রকাশ করেছি সবসময় তারপরেই আমরা যে লক্ষ্য করেছি তারা সবসময় বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যে তারা সবসময় তাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করেছে এবং শুধু ফারাক্কা বাদ নয় গঙ্গার পানি নয় বাংলাদেশের একশো চুয়ান্নটি অভিন্ন নদী সেই নদীগুলোর পানি বন্টনের ক্ষেত্রে তারা সবসময়ই সময় বেশি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করতে করেন করছেও না তিস্তা নদীর পানি আপনারা সবাই জানেন দীর্ঘকাল ধরে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে এই চুক্তি করছি এই হয়ে যাবে এখন ভালো অবস্থা আছে এই করে করে কিন্তু এই সরকার কাটি এই যে আপনার ব্যর্থতা এই ব্যর্থতার মূল কারণটি হচ্ছে যে সরকার যারা আসে সরকার যে সরকার এখন আছে সেই সরকার পুরোপুরিভাবে একটা নতজ সরকার তারা কখনোই বাংলাদেশের জনগণের স্বার্থে সে একটা প্রকৃত স্ট্যান্ড নেওয়া সেই স্ট্যান্ডটা তারা নিতে ব্যর্থ হচ্ছে ব্যর্থ হচ্ছে কারণ তাদের কাছে অত্যন্ত দুর্বল আপনার এই বিষয়গুলো আলোচনা করেছেন আমি সে আলোচনা যেতে চাই না আমি যে কথাটা বলতে চাই সে কথার মূল কথাটা হচ্ছে যে বাংলাদেশের মানুষকে তার অধিকার আদায়ের জন্য তার নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারকে হারিয়ে ফেলেছি সেই গণতান্ত্রিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি লড়াই করছি আমরা সকল রাজনৈতিক দলগুলো এখন প্রায় বহু রাজনৈতিক দল আমরা একসাথে সেই সংগ্রাম করছি আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই জন্য আমাদের অনেকে প্রাণ দিয়েছেন আমাদের নির্যাতন সহ্য করতে হচ্ছে সবচেয়ে বড় বিষয়টা যে এই সরকারের নির্যাতনের কারণে এই দেশের আরেকজন নেত্রী দেশ নেত্রী বেগম কালদেজিয়া তাকে আজকে মিথ্যা মামলার সাহায্যে তাকে আটক করে রাখা হয়েছে আমাদের নেতা তার রহমান সাহেবকে তাকে মিথ্যা মামলায় নির্বাসিত করে তাকে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে আজকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই কয়েকদিন আগে সাত আপনার সাতই জানুয়ারি নির্বাচনের পূর্বে মাত্র তিন দিনে সাতাইশ হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে এখনো সেই নির্যাতন নিপীড়ন চলছে আমাদের নেতা কর্মীদেরকে গণতন্ত্রের জন্য আন্দোলন করছেন নেতা কর্মীদেরকে সাজা দিয়ে তাদেরকে কারাগারে পাঠানো এর মূল কারণটি হচ্ছে যে আজকে এমন একটা সরকার দখল তারিত্ব নিয়ে ক্ষমতায় বসে আছে যাদের একমাত্র কাজ হচ্ছে যে তারা তাদের স্বার্থ তাদের প্রভুদের রক্ষা করার জন্য তারা আজকে জনগণের উপর নির্যাতন নিবেদন চালিয়ে যাচ্ছে আজকে ফারাক্কার সমস্যার সমাধান হবে কি করে তিস্তার সমস্যার সমাধান হবে কি করে অন্যান্য বিভিন্ন নদীগুলোর সমস্যার সমাধান কি করে হবে কারণ তারা তো দখল করছে এখানে তারা তো একটা বিশেষ দায়িত্ব নিয়ে এই সরকার আপনার ক্ষমতা দখল করে আছে আজকে এই সরকার জনগণের সরকার নয় কোনো নির্বাচনই তারা করে না নির্বাচন করলে তারা জানে যে তাদের একটা ভূমিধ্বস পরাজয় হবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে সেই কারণে বিভিন্ন কৌশলে তারা এখানে নির্বাচন একটা দেখিয়ে তারা ক্ষমতায় টিকে থাকবে বুধবার আজকে বাংলাদেশের সকল উন্নয়ন যেটা বলা হচ্ছে এটা সম্পূর্ণভাবে একটা মিথ এটা কোনো উন্নয়ন নয় এটা শুধুমাত্র এই সরকারকে টিকি রাখার জন্য একটা গোষ্ঠী তৈরি করা হচ্ছে যে গোষ্ঠীগুলো এই তথাকথিত উন্নয়ন থেকে সবচেয়ে বেশি আপনার বেনিফিশিয়ারি হয়েছে মাফিয়া রাষ্ট্র তৈরি করা হয়েছে আপনি চারদিকে তাকিয়ে দেখবেন আজকে এখনকার যে সরকারের যে মদতপুষ্ট যে সমস্ত ব্যবসায়ী যে সমস্ত ব্যক্তিরা আছেন তারা সবাই এই তথাকথিত সরকারের যে আপনার গুণকীর্তন গায় তাদের একটা মাত্র উদ্দেশ্য যে সরকার টিকে থাকলে তারা তাদের লুণ্ঠন তারা তাদের যে আপনার বিদেশে টাকা পাচার করে সম্পদ তৈরি করা তারা সেইগুলো তারা করতে পারবে আজকে ফারাক্কা দিবস আমাদেরকে ওই কথাই মনে করিয়ে দেয় জনগণের শক্তির কাছে বড় শক্তি আর কিছু নেই এবং মরান আব্দুল আহমেদ কানি তিনি ছিলেন সেই জনগণের মানুষ তিনি সবসময় জনগণের কথা বলেছেন জনগণ করেছেন ক্ষমতার জনগণের জন্য সময় করেছেন কোনদিনের জেনে আমাদের কাছে একটা প্রতীক আমাদের আন্দোলনের আমাদের সংগ্রামের একটা প্রতীক যে আজকে আমরা সমস্ত বাংলাদেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে লক্ষ্য বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার যে লক্ষ্য সেই লক্ষ্যে যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি তাহলে অবশ্যই আমরা সেখানে যাওয়া অন্য কোন শক্তি আমাদেরকে প্রতিহত করতে সক্ষম হবে না আমি আবার আজকে যারা বক্তব্য রেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে যে তারা মূল বিষয়গুলো অত্যন্ত বিশদভাবে তুলে ধরেছেন টেকনিক্যাল সাইড পলিটিক্যাল সাইড সবই বলেছেন আমি শুধু সংক্ষেপ বলতে চাই যে আমাদের সামনে কোনো বিকল্প পথ নেই বাংলাদেশকে যদি আমরা রক্ষা করতে চাই বাংলাদেশ স্বাধীনতা সহমতি যদি আমরা পূর্ণ রাখতে চাই বাংলাদেশের জনগণকে যদি আমরা রক্ষা করতে চাই তার উন্নয়নের আকাঙ্ক্ষা তার যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করা যে আকাঙ্ক্ষা তা যদি আমরা পূরণ করতে চাই তাহলে আজকে সকলের দল মত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে আজকে একত্র হয়ে এই ভয়াবহ দানবীয় যে একটা সরকার মনস্তাস যে একটা গভর্নমেন্ট যার একমাত্র কাজ হচ্ছে তাদের নিজেদের বৃত্ত তৈরি করা আর অন্য দেশের যে প্রভুত্ব সেটাকে মেনে নিয়ে তাদের যে স্বার্থ সেই রক্ষা করা আজকে আমাদের স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে কেউ করে দিয়ে যাবে না আমাদেরকে নিজেকে সেটা করতে হবে এই কথা বলে আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি অসুবিধা শেষ করছি ধন্যবাদ